তো আজকে আমরা মোবাইল সার্কিটের বিভিন্ন component সম্পর্কে জানব। Resistor, capacitor, transistor, coupler, fuse, coil, crystal oscillator. তো রেজিস্টার বিদ্যুৎ প্রবাহে বাধা দান করে, কালার দিক থেকে ব্ল্যাক, এটার কোনো পজিটিভ বা নেগেটিভ টার্মিনাল নেই, অর্থাৎ এটা নো পোলারিটি। সিরিজ সার্কিটে কানেক্টেড হয়। এটার ইউনিট হচ্ছে যে ওম, যেটা চিত্রে আমরা দেখতে পাচ্ছি আমাদের যে রেজিস্টার কালো বর্ণের হয়, যেটার গায়ে কিছু ভ্যালু লেখা থাকতেও পারে, নাও থাকতে পারে। লেখা থাকলে বুঝবো যেটা ভ্যালু রেজিস্টার, অর্থাৎ যেটার মান রেজিস্টার আছে এটার মানটা এটা গায়ে লেখা থাকে, কিছু ক্ষেত্রে নাও লেখা থাকতে পারে। ফিউজ হচ্ছে যে যেসব রেজিস্টারের ওম জিরো ভ্যালু হচ্ছে জিরো জিরো ওম, ওই ক্ষেত্রে এটা ফিউজ ফিউজ রেজিস্টার বলা হয় আমরা। ক্যাপাসিটর ক্যাপাসিটর এটা বিদ্যুৎ স্টোর করে এবং ফিল্টার করে। বর্ণের দিক থেকে এটা বাদামি বর্ণের, কিছুটা ধূসর হয় মাঝে মধ্যে, যেটা আমরা চিত্রে দেখতে পাচ্ছি। এই সবগুলো কোম্পানি অ্যাসেম্বলি কম্পোনেন্ট, অর্থাৎ সারফেস মাউন্ট ডিভাইস কম্পোনেন্ট, অর্থাৎ এটা মাদারবোর্ডের সারফেসে বসে এই সবগুলো কম্পোনেন্ট। এখন আসি কাপলারে। মোবাইল সার্কিট সিগন্যাল বা পাওয়ার সেফলি এক জায়গা থেকে আরেক জায়গায় পাঠানোর জন্য ব্যবহার করা হয় কাপলার, যে একটা প্রান্তে তিনটে টার্মিনাল আর একটা প্রান্তে দুইটা টার্মিনাল থাকে। কয়েল, এক্ষেত্রে কয়েল বাক কয়েল, যেটা ইনক্রি যে কারেন্ট বাড়ায় দেয় আর ভোল্টেজ কমায় দেয়, আর বুস্ট কয়েলে ভোল্টেজ বাড়ায় দেয়, কারেন্ট কমায় দেয়। তো বাক কয়েলের ক্ষেত্রে দেখা যায় আমরা যে চিত্রে দেখতে পাচ্ছি সিমেন্টের মতো যেগুলো সিমেন্ট কালার, যেটা তুলনামূলক একটু বেশি ভিজিবল বা একটু বড় দেখা যায়, ওই ওইগুলা যেটা দুইটা টার্মিনালও আছে, কিন্তু বুস্ট কয়েল এটা বড় হইলেও এটা দুইটা টার্মিনালটা দেখা যাচ্ছে না, টার্মিনালটা ভিতরে দিকে থাকে। ডায়োড, পাঁচ ধরনের ডায়োড দেখতে পাচ্ছি এখানে। রেকটিফায়ার, যেটা এসিকে ডিসি ভোল্টেজে পরিণত করে, জেনারেল ডায়োড ভোল্টেজ নিয়ন্ত্রণে ব্যবহার করে, ফটো ডায়োড আলো শনাক্তকরণ ব্যবহার করে, যেমন প্রক্সিমিটি সেন্সরের ক্ষেত্রে এই ধরনের টেকনোলজি ইউজ করে, যেটা আলোর উপর সংবেদনশীল। টিভিএস ডায়োড অর্থাৎ অতিরিক্ত ভোল্টেজকে এটা অন্যদিকে সরাই নেয় আর কি। এলইডি লাইট এমিটিং ডায়োড, আমাদের বিভিন্ন ধরনের ডিসপ্লেতে আমরা লাইট এমিটিং ডায়োড ব্যবহার করি। ডায়োড চিনে আরেকটা উপায় হচ্ছে যে ডায়োডের এক প্রান্তে দুটা তিনটা দাগ থাকে আর বাকিটা ফাঁকা থাকে, যেমন কালো বর্ণের যে ডায়োডগুলো দেখছি ওগুলো, আর যেগুলো এই যে দুই তিনটে দাগ হল দাগ আছে ওই প্রান্তটা মাইনাস আর অন্যটা পজিটিভ। ক্রিস্টাল অসিলেটর এটা মূলত ফ্রিকোয়েন্সি জেনারেট করে, মোবাইল প্রসেসর ও সার্কিটের টাইমিং নিয়ন্ত্রণ করে, যেটা দেখলে বোঝা যায় এটা খানিকটা স্টিলের বাদ, এটা দেখলে বোঝা যায় এটা ক্রিস্টাল অসিলেটরের, এটার মূলত আর বলার কোনো প্রয়োজন নেই। ট্রানজিস্টর এটা মূলত সুইচিং এন্ড অ্যাম্পলিফায়ারের জন্য ব্যবহার করে।
তো এখানে ট্রানজিস্টরের তিনটা পা দেখতে পাচ্ছি। তো এই সবগুলো component মিলেই আমরা যে আইসি গঠিত হয়, ইন্টিগ্রেটেড সার্কিট, যেগুলোতে ট্রানজিস্টর, রেজিস্টর, ক্যাপাসিটর বা অন্যান্য component থাকে। তো আজকে এই পর্যন্তই।